আজকের ভিডিওটাতে আমরা জানবো Stock Market কতটা খতরনাক একটা জিনিস, ওই অ্যাপে কতগুলো মানুষ নিজের টাকা ডুবিয়ে ফেলেছে, আদৌ কি Stock Market থেকে পয়সা ইনকাম হয়, এইটা নিয়ে একটা মুভি তৈরি হয়েছে। ওই মুভিটায় আজকে আমি এক্সপ্লেন করতে চলেছি, তো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। শুরু করছি ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে।
এই গল্প শুরুটা হয় মেন ক্যারেক্টারকে দেখিয়ে, যার নাম হলো গীত। সে আসলে দিনের বেলা তো ছোটো মোটো একটা জব করে, আর রাতের বেলা সে ইউটিউবে ভিডিও বানায়। এবার আপনারা ভাববেন হয়তো সে কিসের ভিডিও বানায়। সে আসলে ইন্টারনেটে Stock Market related video বানায়, আর ওই ভিডিওটা সে ইউটিউবে আপলোড করে।
সে তার ভিডিওতে বলে গেমস্টপ নামের একটি কোম্পানি মার্কেটে উপর যাবে, কিন্তু এখন দেখতে গেলে ওই কোম্পানিটা অনেক ডাউন হয়ে গিয়েছে। গীত তার ভিডিওতে বলে ওই কোম্পানিটাতে ইনভেস্ট করতে, কিছু টাইম পর এই কোম্পানিটাই মার্কেটে উপরের দিকে যাবে। অন্য অনেকগুলো ইনভেস্টার যারা কিনা বড় বড় কোম্পানিতে টাকা ইনভেস্ট করছে, কিন্তু গীতের এতটা কনফিডেন্ট ছিল, সে বলে আমার পুরো ভরসা রয়েছে গেমস্টপ কোম্পানির উপরে, কারণ ওখানে নতুন নতুন চেঞ্জেস আসছে, এবার আমি তাদের উপরে ছেড়ে দিচ্ছি আমার জমানো সব টাকাগুলো। সে তার ভিউয়ার্সদেরকে এটাও বলে যে গেমস্টপ কোম্পানিকে যারা এতটা খারাপ ভাবছে ওই কোম্পানিটা ততটা খারাপ নয়। আসলে যে লোকগুলো এরকম বলছিল তারা তো গেমস্টপ কোম্পানির কোনো ভ্যালুই জানে না। এরপর সে এটাও যতগুলো বড় বড় ইনভেস্টাররা রয়েছে যারা গেমস্টপ কোম্পানিটাকে শর্ট করে রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ হতে চলেছে, কারণ কিছু মাস পরেই গেমস্টপ কোম্পানি অনেক উপরে চলে যাবে, অনেক হাই র্যাঙ্কে পৌঁছে যাবে, আর ওই সব মানুষ সব শর্টগুলোই তাদের লস হয়ে যাবে এবং তারা মারা যেতে শুরু করবে। এরপর গীত কি করে, সে তার সারা জীবনের টাকাগুলো গেমস্টপ কোম্পানিতে দিয়ে দেয়। এর সাথে সে গেমস্টপ কোম্পানির অপশনসও কিনে ফেলে, যে জিনিসটা করা তার অনেক রিস্কি ছিল। যদি ওই কোম্পানিটির মার্কেট উপরে না যায় তাহলে তার সব টাকা ব্যর্থ চলে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। আর যদি ওই কোম্পানিটি অনেক উপরে চলে যায় তাহলে ওখান থেকে সে অনেকগুলো টাকা আয় করবে, বলতে গেলে বিলিয়ন টাকা। সে Stock Market যতগুলো অ্যানালাইজ করতো সে সবগুলো তার লাইভ স্ট্রিম এবং ইউটিউব চ্যানেলে দেখাতো। সে তার স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, যেখানে আমরা দেখতে পারি সে Stock Market তিপ্পান্ন হাজার অ্যামাউন্ট ইনভেস্ট করেছে। তার ওয়াইফ অনেকটাই টেনশন করছিল, কারণ সে বুঝতে পেরে গেছিল কিট তার সব টাকা একটি ডুবে যাওয়া কোম্পানির উপরে ইনভেস্ট করছে, যেটা খুবই পাগলামি ব্যাপার। কিন্তু এসব কিছুর পরেও সে তাকে সাপোর্ট করে। এরপর আমরা কিতের ছোট ভাইকে দেখি, যে কিনা তারও ফাইন্যান্সিয়ালি কন্ডিশন খুবই খারাপ ছিল। সে টাকা কামানোর জন্য ইউটিউবে ছোট মোটো ব্লগ ভিডিও বানায়। সেও তার ভাইয়ের কথা মতো Stock Market invest করে দিয়েছিল গেমস্টপ কোম্পানির উপরে, কারণ তারও লেখাপড়া করার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন। এরপর সিন কাট হয়ে আমরা একটি ধনী পরিবারের ছেলেকে দেখতে পাই, যার নাম হলো গিব প্লটকেন, তার অনেক বড় ইনভেস্টমেন্ট কোম্পানি রয়েছে। সে বড় বড় লোকের টাকা নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কারোবারে ইনভেস্ট করে, তারপর সে ওই টাকাগুলোকেই প্রফিট করে আবার ওই বড় লোকদেরকে সে ফেরত দেয়। গেভের এই কোম্পানিটি সব থেকে শর্ট শেয়ারিং করেছিল। এই ছেলেটি যখন জানতে পারে কিত নামের ওই প্রথম ছেলেটি গেমস্টপ নামের একটি কোম্পানিতে সব টাকা ঢেলে দিয়েছে এবং সেটা এখনো পর্যন্ত অনেকটাই ডাউনে রয়েছে, সে তাকে অনেক বোকা মনে করে। এরপর আমরা আরও একটা লোককে দেখতে পাই। এই লোকটি গেভের থেকেও অনেক ধনী ছিল। তার নিজস্ব একটি মার্কেটিং কোম্পানি রয়েছে যেখান থেকে সে প্রচুর টাকা আয় করে। তার কিছুক্ষণ পরে আমরা স্টিভেন নামের একটি লোককে দেখি, যে কিনা সব থেকে বড় মার্কেটের মাফিয়া হলো এই লোকটি। মার্কেটের সেভেন্টি টু পার্সেন্ট টাকা তার কাছেই আসে। আর এই সময়টা হচ্ছে লকডাউনের করোনার টাইম, যেখানে বাকি সবাই লোক ফাইন্যান্সিয়ালি টাকার দিক দিয়ে অনেকটাই ডুবে ছিল, বাট এই তিনজনের বিজনেস ভালোই চলছিল। আসলে এই লোকগুলো তো হলো বড় বড় ইনভেস্টার। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট ইনভেস্টারদেরগুলো, যে তারা কতটা মুশকিল করে স্টক মার্কেটিং এ পয়সা লাগাচ্ছে। সবার প্রথমে আমরা একটি নার্স মহিলাকে দেখতে পাই। লকডাউনের সময় সে তার জবটাকে তো কন্টিনিউ করে যাচ্ছিল, কিন্তু এই জব থেকে তার শুধু ঘর চলার মতো টাকায় আসছিল। এদিকে তার বাড়ির লোনও ছিল, যেটা সে পূরণ করতে পারেনি। এবার যদি সে হোম লোন না দিতে পারে তাহলে তার বাড়ি কেড়ে নেওয়া হবে। সে মাঝে মাঝে কিতের ভিডিও দেখত, যার কারণে সে এটাই সঠিক সময় ভাবে কিতকে ফলো করে স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করার। এরপর কিত যেভাবে স্টক মার্কেটে পয়সা ইনভেস্ট করেছিল ওই রকম করেই এই নার্স মহিলাটি স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করে দেয়। এরপর আমরা আঠারো বছরের একটি ছেলেকে দেখতে পাই, আর এই ছেলেটি গেমস্টপ নামের কোম্পানিতে এমপ্লয়ের চাকরি করে। যদিও বা ওখান থেকে খুবই কম টাকা তার রোজগার হচ্ছিল, কারণ ওখানে বেশি কাস্টমার আসতো না, যার কারণে তার কোনো রোজগারই হতো না, যার কারণে তার বসের কাছ থেকে তাকে অনেক বেশি ঝাড়ি শুনতে হয়। সে এই জব থেকে পার্মানেন্টলি ছুটি নিতে চায়, সে এটাই করতে চায়, বাট তার কাছে কোনো এক্সট্রা টাকা নেই। যা চলছে তার সংসার এই জবটার কারণেই চলছে। সে যখন জানতে পারে গেমস্টপ কোম্পানির ওনার চেঞ্জ হচ্ছে, এরপর সে কিটকে ফলো করতে শুরু করে এবং গেমস্টপ কোম্পানিতে ইনভেস্ট করে দেয়। সে শুধু এই ইনভেস্ট থেকে টাকা কামাতে চাইছিল না, সে বদলা নিতে চাইছিল বড় বড় ইনভেস্টারদের থেকে, কারণ বড় বড় ইনভেস্টাররা তাদের ইনভেস্ট করে টাকা তো ফেরত পেত, বাকি যেই ছোট ছোট ইনভেস্টাররা ছিল তাদেরকে তারা আরও ডাউনফলে নিয়ে যেত। এরপর আরও দুটো স্টুডেন্টকে আমরা দেখতে পাই, তারাও গেমস্টপ কোম্পানিতে ইনভেস্ট করে দেয় কিতের কথা মতো, কারণ তাদের স্টুডেন্ট লোন বাকি রয়েছে। এই সবগুলো ছোট ছোট ইনভেস্টাররা রবিনহুড নামের একটি অ্যাপ্লিকেশন ইউজ করছিল স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য, কারণ এই রবিনহুড অ্যাপটি কোনো কমপ্লেসমেন্ট ছিল না। ওই অ্যাপটি শুধু প্রফিটই নিয়ে আসতো, লস খুবই কম হতো। আর এই ছোট ছোট ইনভেস্টাররা রবিনহুডকেই সব থেকে ইজিলি মনে করতো, তাই তারা ইউজ করতো এই অ্যাপটিকেই। এরপর আমরা রবিনহুড কোম্পানির কো ফাউন্ডারকে দেখি। সে তার ইন্টারভিউতে বলে, আমাদের এই অ্যাপটি পপুলার হওয়ার কারণ হচ্ছে আমাদের মাইন্ডসেট, আর আমাদের এই কোম্পানিটা আমরা দুজনে মিলেই চালাই।
এরপর আমরা এরকমই আরও কিছু লোকজনকে দেখতে পাই যারা কিনা কিতের কথা মতো অ্যানালিটিক্স দেখে তারা স্টক মার্কেটে তাদের টাকা ইনভেস্ট করে দেয়। বলতে গেলে সবার লাইফ ডিফারেন্ট ছিল, কিন্তু সবাই কিতের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে সংযুক্ত ছিল। এখানে যদি কিত হেরে যেত তাহলে যেই লোকগুলো কিতকে ভরসা করে স্টক মার্কেটে টাকা ঢেলেছে তাদের টাকাও ডুবে যেত। কিত তো এখানে অনেকগুলো টাকা ঢেলে দিয়েছে, তার জীবনের যতগুলো সে আয় করেছিল সব টাকা সে ওই স্টক মার্কেটে ঢেলে দিয়েছে, তাহলে তো এখানে বেশি ক্ষতিটা কিতেরই হবে। এরপর তার কিছুদিন পর আমরা দেখতে পারি ডাব্লিউএসবি কমিউনিটিতে সবাই জানতে পারে যে গেমস্টপ কোম্পানি, যেই কোম্পানিতে কিত ইনভেস্ট করেছিল ওই কোম্পানিটি এখন উপরের দিকে যেতে শুরু করেছে। প্রথম প্রথম এই কোম্পানিটি আস্তে আস্তে উপরের দিকে উঠছিল, কিন্তু হঠাৎ করে একদিন আচমকা ওই কোম্পানিটি আরো উপরের দিকে উঠে যায়। আর এদিকে কিতের ডেলি পোস্টে মানুষদেরকেও সে তার নিজের বসে এনে ফেলেছিল। সে যেই যেই অ্যানালিটিক্সগুলো শেয়ার করতো সোশ্যাল মিডিয়ায় সেগুলোই অনেক ভাইরাল হতে শুরু করে। প্রথমে যে শেয়ারের দাম ছিল এক অথবা দুই ডলার, ওগুলো আস্তে আস্তে বেড়ে পঞ্চাশ ডলারে পৌঁছে যায়। আর এখানে বড় বড় যে ইনভেস্টার রয়েছে তাদের লস হতে থাকে এবং তারা নিজেদের মাথা চাপড়াতে থাকে এবং এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। আর অন্যদিকে কিত গেমস্টপ কোম্পানির অপশন যেহেতু কিনে ফেলেছিল, যার কারণে তার কাছে মিলিয়ন নয় পুরো বিলিয়ন টাকা আসতে শুরু করে। আর এদিকে সোশ্যাল মিডিয়ায় সে পুরো স্টক মার্কেটের দুনিয়ায় নিজে একটা গ্যাংস্টার তৈরি করে ফেলে, সে পুরো মাফিয়া হয়ে যায় স্টক মার্কেটিংয়ে। আর প্রতিদিন তার অ্যানালিটিক্স দেখার জন্য হাজারো হাজারো মানুষ তার ভিডিওতে কমেন্ট করছিল, আর এতে আরও অনেকগুলো মানুষ গেমস্টপ কোম্পানিতে ইনভেস্ট করতে শুরু করে। এটা তো হলো কিতের একটা সাকসেসফুল স্টোরি, যেটা আপনাদের পছন্দ নাও বা হতে পারে, কারণ এইরকম মুভি আপনারা সচরাচর দেখেননি। তাই এইরকম মুভি দেখতে চাইলে আপনারা শুধু কমেন্ট করে জানাবেন, আর আমি আরও এইরকম ভিডিও আনার চেষ্টা করব। দেখা যাক আপনারা কি করেন।